বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। Kiran amar channel তোমাদেরকে স্বাগত। আর দেখো বন্ধুরা, অনেকদিন তো তোমাদের কাছে ভিডিও দেওয়া হয়নি, কারণ বাড়িতে সমস্ত কাজ চলছিল, মিস্ত্রিরা এসেছিলো। তোমাদের বলেছিলাম যে মিস্ত্রি হবে বাড়িতে, তো মিস্ত্রি তো কাজ করছিল, তার জন্য কদিন ভিডিও দেওয়া হয়নি। আর কাজের মধ্যেও দেখো চলে এসেছি, কাজ হয়ে গেছে বা প্রায়। তো একদিন মিস্ত্রি লেগেছিলো, আমি চলে এসেছি। চলে এসেছি বলতে আমি বাপের বাড়ি এসেছি। বাপের বাড়ি কিসের জন্য এসেছি? আমার নয়ন ওই আমাদের যে ঝাঁপ হয় না, তো উত্তুরি নেবে বলে আমার মায়ের কাছে মানসিক ছিল, তার জন্য চলে এসেছি। তো কি নয়ন তো উত্তুরি নিয়েছে বাপের বাড়িতে এসে, তো তোমাদেরকে দেখাবো পরে উত্তুরি নিয়েছে নয়ন। তো চলো এখন আমি বাপের বাড়ি কী এসে কী কী করছি তোমাদেরকে দেখাবো, কারণ অনেকদিন তো ভিডিও দেওয়া হয়নি, তো ভিডিওটা চালু করেছি। তো চলো তোমরা দেখতে থাকো। এখানে দেখো রান্না হবে, নিরামিষ রান্না হবে। তো দেখো দিদি কত শাক নিয়ে বসে পড়েছে, আমার মেজদি। এই দেখো এখান থেকে কী শাক বলো তো, এটা সজনে গাছের পাতা, সজনে গাছের ডাঁটা হয়েছিল, কেটে দিয়েছে, তো পাতাগুলো সব নিয়ে এসেছে, নিয়ে পাতাগুলো নিয়ে নিচ্ছে, নিয়ে এইগুলো ভাজা হবে, খাওয়া হবে। আর এই যে কমলি শাক আছে, শুশনি শাকগুলো কি হলো, তো এখানে সব রকম শাক দিয়ে ভাজা হবে, আর ডাল টাল হবে, কারণ উত্তরে নিয়েছে তো আমাদের বাবু, তাও নিরামিষ খেতে হবে। তো চলো দেখো আর কি কি করি। বন্ধুরা দেখো দুপুরে খাওয়া দাওয়া করে আমরা রেডি হয়ে গেছি। তোমরা ভাবছো রেডি হয়ে গেছে কোথায় যাব? তো দেখো রেডি হয়ে গেছি, আমরা যাব রায়দিঘির যে কাশীনগর আছে না, ওই কাশীনগরে যাব, একটু পুজো দিতে যাব। আমাদের উত্তুরি নিয়ে যারা উত্তুরি নেয় তারা ওখানে পূজা দিতে যায়, জল ঢালতে যায়। তো চলো মা যাবে, নয়ন যাবে, আমাদের ফ্যামিলি সবাই যাব। তো চলো রেডি হয়ে গেছি। তো এখন ভ্যান বার করছে আমার জামাইবাবু। তোমরা জানো লক্ষ্মীপুরে পূজা দিতে গেছিলাম, জামাইবাবু ভ্যান কিনেছিল, তো ওই জামাইবাবুর ভ্যানেতেই যাওয়া হবে। তো চলো সবাই মিলে যাবো। এই দেখো কিরণ দেখো এদিকে রেডি হয়ে গেছে, কিরণ। তো চলো দেখতে থাকো তোমরা। দেখো আমরা সবাই যাচ্ছি। এই যে হ্যালো,
হাই হাই হাই।
এই দেখো আমার নয়ন, দেখো উত্তর নিয়েছে, হাতে ত্রিশূল, ভোলা বাবা হয়ে গেছে। এটা আমাদের বাবাদের বাড়ির কাছ থেকে যেতে বলে বাজারের ব্রিজ পড়ে, সেই ব্রিজের উপর আমরা উঠছি। খুব বড় ব্রিজ, তোমরা তো কেউ কেউ দেখেছো, কেউ কেউ হয়তো আসোনি এই ব্রিজে। তো চলো দেখো তোমরা, আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর এই দেখো ব্রিজের এরিয়াটা দেখো কেমন লাগছে। গাড়িতে তো নাচছে গাড়িটা, ততটা ভালো করে তুলতে পারছি না।
3:30
খুব বড় ব্রিজ এটা, এই আমাদের গ্রামের মধ্যে সব থেকে বড় ব্রিজ এই বলে বাজারের ব্রিজটা।
সব থেকে বড়।
দেখতে পাচ্ছ কতটা ঢাল হয়ে গেছে মাঝখানটা।
মৃদঙ্গ ভাঙা বিড়ি।
ওইখানে দেখো এই যে জেটি ঘাটটা আছে না, ওই জেটি ঘাটটা আমরা আগে নৌকো পার হতাম নদী থেকে। তো এই ব্রিজটা হয়ে যাওয়ার পরে সবাই ব্রিজে যাচ্ছে, কেউ আর নৌকো পার হচ্ছে না। তো চলো মন্দিরে যাই, তোমরা দেখতে থাকো। বন্ধুরা দেখো ফাঁসিনগরের মন্দিরে চলে এসেছি। তো আমরা পুকুরে পা দেবো, দিয়ে ধূপ দেবো, পূজা দেবো। তো চলো তোমরা দেখতে থাকো। বাবার মন্দিরে চলে এসেছি, কিন্তু বাবার মন্দিরে কোনো বন্ধ আছে, ঢুকতে দিচ্ছে না। তো দেখো এই দেখো,
এই ফোটা নিয়ে নাও সবাই, কিরণের দিকে ওরা অনেক দূর আসছে বাবা, বাবার কাছে।
তো চলো এখন গড় করে নেবো। সবাই এখানে ফোঁটা নিচ্ছে দেখতে পাচ্ছ। এই যে আমাদের নয়ন দাঁড়িয়ে আছে।
হ্যাঁ কদম ফোটা নিয়ে নাও
দানের ফল আপনারা অতি অবশ্যই আপনাদের সংসারে পাবেন।
সবাই, ফোটা নিয়ে দাঁড়াও।
তাই আপনারা আসুন, মুক্ত হস্তে।
গড় করে নাও, গড় করে নাও।
চলো সেইখানে ঘাটের কাছে
ওখানে দেবে না ওই সব জায়গায় দিতে হবে, বেলতলা দিতে হবে। তো এখানে সবাই মোমবাতি জ্বালছে, একটা বট গাছ আছে। তো অনেক জায়গায় অনেক জায়গায় দিচ্ছে সবাই, সব জায়গায় নিম গাছে, বট গাছে, বেল গাছে, অনেক রকম গাছ আছে, তো সব জায়গায় দিচ্ছে। এখানে দেখতে পাচ্ছ বেল গাছ আছে, বেল গাছেও সবাই দিচ্ছে। তো ওখানে ভোলে বাবার ষাঁড় আছে, সেখানেও সবাই দিচ্ছে। তো চলো দেখো আরো অনেক কিছু দেখাবো তোমাদেরকে। এটা হচ্ছে বেল গাছ, দেখতে পাচ্ছ বেল গাছের গোড়ায় দেখো ছাই কাঁড়ি হয়ে গেছে, এত ধূপ জ্বলেছে। তো এখানে দেখো বাবার বাহন, বাবার বাহনের কাছে সবাই ধূপ মোমবাতি জ্বালছে।
যে সমস্ত ভক্তবৃন্দরা বাবা বৈদ্যনাথ মন্দিরে পুজো দিতে এসেছেন, আপনারা যারা বাবাকে দর্শন করতে এসেছেন, আপনারা আসুন বাবার মন্দিরের উন্নয়নের জন্য।
এই দেখো আমার নয়ন দেখো কোথায় গেছে, দেখো পুরো মুখে দাঁড়িয়ে গেছে। কেন ওখানে দিচ্ছিস?
ভগবানের শ্রীচরণে এখানে কিছু দান গচ্ছিত রেখে যাবেন। এই দান কিন্তু কখনো বিফল দিন, বাবার কাছ থেকে আশীর্বাদ নেই, বাবার কাছ থেকে বর প্রার্থনা করে নেই। সাথে সাথে আপনারা বাবার মন্দিরের উন্নয়নের জন্য ভগবানের শ্রীচরণে এখানে কিছু দান গচ্ছিত রেখে যাবেন। এই দান কিন্তু কখনো বিফলে যান না, আর এ দান কখনো বিফল হতে পারে না। তাই আপনারা আসুন মুক্ত হস্তে বাবার মন্দিরের উন্নয়নে।
এদিকে দেখো গৌর নিতাই।
হ্যাঁ নিতাই।
কৌশিক বৈদ্য বাড়ি
মৈত্রী ভুবনেশ্বরী থেকে এসেছেন কৌশিক বৈদ্য একটি ছোট্ট সোনা ভগবানের চরণে পূর্ণ 51 টাকা দান দিলেন। ভগবান ওর মনোবাঞ্ছা পূর্ণ করুন, ওর শরীর স্বাস্থ্য ভালো রাখুন, ওকে দীর্ঘজীবী করুন, ওর পড়াশোনা ভালো করুন, ওকে সর্বব্যাধি থেকে মুক্ত রাখুন।
ও বাবা নারায়ণ কেমন বসে আছে দেখো, কত সুন্দর লাগছে দেখো। আমার Kiran গায়ে হাত দিচ্ছে সাপের গায়ে। তো চলো এখানে দেখো বাবা হনুমানজি বজরংবলী, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে।
না, আর এ দান কখনো বিফলে যেতে পারে না। দানের ফল আপনারা অতি অবশ্যই আপনাদের সংসারে পাবেন।
এই যে নৃসিংহ বাবা বুক খুলে খাচ্ছে দেখো কত সুন্দর লাগছে। এই দেখো রাবণ, দেখো সীতাকে হরণ করেছিল রাবণ, দেখতে পাচ্ছ?
स्वरूप एक रूप है कृपाल।
এই যে আমাদের রাধা কৃষ্ণ যুগল মিলন দাঁড়িয়ে আছে দেখো কত সুন্দর। বাবা লোকনাথ বাবা, লোকনাথ বাবা। এখানে দেখো মা সারদা, বাবা রামকৃষ্ণ, বাবা বিবেকানন্দ। এখানে দেখো শিব আর দুর্গা ডবল, মানে একটাতেই দুজনে আছে, দেখতে পাচ্ছ? একটা মূর্তিতে দুজন, হ্যাঁ, ডান দিকে শিব।
বাঁদিকে দুর্গা আর ডান দিকে শিব।
বাবা নারায়ণ দাঁড়িয়ে আছে চক্র হাতে নিয়ে পৃথিবীকে ঘোরাচ্ছে। তো আমরা তো ঘুরে চলে এলাম, খুব আনন্দ করলাম। তোমরাও নিশ্চয়ই কালকে আনন্দ করবে। তোমাদেরকে একটা কথা বলতে ভুলে গেছি, ঈদ মুবারক। আমার যত সাবস্ক্রাইব বন্ধুরা আছো তাদেরকে সবাইকে, মুসলিম বন্ধুদের ঈদ মুবারক জানাচ্ছি। তো তোমরা ঈদে খুব আনন্দ করবে, খুব মজা করবে, কারণ তোমরা আমাদের যেরকম একটা বাঙালি পূজা হয় তোমাদের সেই রকম ঈদে তো তোমাদের খুব আনন্দ করা হয় আমরা জানি। তো তোমরা সমস্ত সবাই খুব ভালোভাবে খুব সুস্থভাবে আনন্দ ফুর্তি করো সবাই, সবাই ফ্যামিলিকে নিয়ে। আর আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আসছি পরে ভিডিও নিয়ে।